চিটাং পোর্টে একদিন ঠিক আছে তো আজকে আমাদের সাথে আছে দুইটা নতুন ছেলে গালি রিফাত আর আমাদের এটা প্রথম ভিজিট সিফিস ভিজিট আমরা আজকে সন্ধ্যাবেলায় পোর্টে আসছি এটা আমার দ্বিতীয় ভিজিট এর আগে সকালবেলা আসছিলাম আজকে রাত্রে রাত্রে ফিলিংসটা অন্যরকম চারিদিকে পোর্টের ভিউ তো পোর্টের ভিউ দেখাইতে দেখাইতে আমি আর আচ্ছা আমাদের পিছনে একটা জাহাজ আছে সিএনসি লিওপার্ড এটা ফাতান পিছনে এটা সিএম এর একটা জাহাজ তো আমরা সময় নষ্ট না করে রিফাদের কাছে অনুমতিতে জানতে চলে যাই রিফাত ফিলিংস কি বলো অনেক ভালো ভাই অনেক ভালো বলতে অনেক ভালো বলতে লাইফের কোনো মানে নতুন এক্সপেরিয়েন্স মানে এর আগের কোম্পানির সাথে এই ফিলিংসটা মানে কি মানে কোনো ব্যতিক্রম আছে অবশ্যই ভাই এটা একবারে ফার্স্ট হ্যান্ড নিচোখে দেখা যায় আর কি এটা ভাষায় প্রকাশ করার মতো না এটা আমার যেহেতু প্রথম অবশ্যই এটা এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করতেছে যেহেতু আগে ক্যারিয়ারে ছিলাম সুযোগ হয়নি বাট লাকিলি এখানে এসে মানে ঢোকার পর পরই জয়েন করার কিছু দিনের মধ্যে সিএফএস দেন হচ্ছে সব মিলে অন্যরকম একটা ভালো লাগা ভালো লাগতেছে ভালো লাগতেছে থ্যাংক ইউ আপনাকে মোশাদ ভাই আপনি তো মুরব্বী মোশাদ ভাই আমাদের সিএফএস ইনচার্জ হেড বলেন আমার কি অনুভূতি প্রকাশ করবো আপনাদেরকে নিয়ে যে আমি ভিতরে ঢুকতে পারছি এটা আমার ভালো লাগতো আলাদা একটা অনুভূতি মানে এটা আপনার আলাদা একটা এক্সপিরিয়েন্স যে আমাদের পাইছেন তাই তো ইয়াস ভাই থ্যাংকস টু ইউ ভাই পুরো অ্যারেঞ্জমেন্টটা করার জন্য কারণ সিএফএস প্রত্যেকবার পোলাপাইন করতে পারবো বাট পোর্ট বিজি সব করতে পারবো না এটার জন্য ইউ আর মোস্ট ওয়েলকাম আপনি আপনি মানে কারণ আমি জানি লাস্ট তিন চার দিন ধরে আপনি যে প্যারাটা নিছেন ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই আমাদের ডাটাবেস ভেঙে গেলে আমরা আশা করি এই পেড়াটা অনেক কমে যাবে এবং আমরা ভবিষ্যতে যে কোনো সময় চাইলে পারমিশন নিতে পারবো আশা করি ওকে ও ফর দা বেস্ট তো আমরা একটু চিটাং এর পোর্টের ভিউ দেখাই এখানে কন্টেনার আছে এটা মার্কসের কন্টেনার দেখা যাচ্ছে হুন্ডাই এমএসসির কন্টেনার আছে ওয়াইমেলের কন্টেনার দেখা যাচ্ছে হ্যামবুল সুত এখানে কন্টেনার লোডিং আনলোডিং হচ্ছে এই ভ্যাসেলটা বাড়তি নিয়েছে তিরিশ তারিখে তিন তারিখে সেল হওয়ার কথা অ্যাস পার প্রজেকশন এই পর্যন্তই হ্যালো বাইসের সাথেই থাকুন পাশেই থাকুন সাবস্ক্রাইব করুন হ্যালো গাইস বাই